Welcome back to my channel Muskan Mousom vlog. সকাল হয়ে গেছে আর এখানে মুস্কান স্কুলে গেছে। মুস্কানের আজকের এক্সাম আছে। মৌ এখন পড়ছে আর আমি এখন বানাবো তিন কোনা পরোটা। ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। আমাদের বাড়ি এসছে আফ্রিদি হোসেন, তাই তো? দুজন মিলে এখন খাচ্ছে। আর এখানে মৌ, আপনি তো গুড মর্নিং বলো তুমি? গুড মর্নিং, হ্যাঁ গুড মর্নিং। আমি এবার চা করবো। আপনি চা খাও? তুমি চা খাও? খেয়ে এসছো? হ্যাঁ চা করা আছে, করা আছে মানে ফুটছে। চাটা নিয়ে এসেছি, আমি এখন চা পরোটা খাবো। আপনি পুরো বাসন সাদা করেছে, ঠিক আছে, খুব ভালো ছেলে, যাও। দিয়ে দেবো। এখানে চিকেনটা পরিষ্কার করে নিয়েছি আর এখানে বেগুন দিয়ে পমফ্রেট করবো। বেগুন পমফ্রেটটাও ভিজিয়ে দিয়েছি। তো রান্নাটা শুরু করে হয়ে গেছে। এখানে আলু লাল করছি। এখানটা মা এনেছে লেবু, বাতাবি লেবু। তো এই লেবুটা আমাদের গাছেরই লেবু, খুব সুন্দর খেতে। তো লেবুটা এখন চাটনি কাটছে। তো মুস্কান পড়তে গেছিলো, মুস্কানের জন্য রাখিনি আর এসে গেছে মুস্কান। তো মুস্কানের জন্য অল্প হয়ে গেছে। মুস্কান মুস্কান ওঠ ওঠ, তোর জন্য অল্প হয়ে গেছে। তুই তো পড়তে গেছিস, আমি ভাবছি রাখলে তেতো হয়ে যাবে, কাল একটা কাটবো ভেবেছিলাম। হ্যাঁ না, চামচ নে, আপনি চামচ নে, চামচ টক টক নাকি দিতে যাচ্ছে। তুবা ঘুমিয়ে পড়েছে। আমার বাচ্চারে কত কষ্ট হবে, আমার বাচ্চা, আমার বাচ্চা। তো আপির আর মৌসামের ভাত দিয়ে দিয়েছি। মুস্কানের পাপা বাড়ি আসেনি, মুস্কান স্কুলে থেকে এখনও আসেনি, ওকে নিয়ে আসবে। তো দুজনার ভাত দিয়েছি। আপির খুব খিদে পেয়েছে। আপি খেয়ে বলো কেমন হয়েছে।
সুন্দর,
আপনি কিন্তু না খেয়ে বলেছে, গালাতে দেখো কেমন ঝাল হয়েছে। তুমি ঝাল খাও এখন? বড় বড় মানুষের মতো ঝাল খাও? আর তুমি তো আগে ঝাল খেতে না, তো এখন খাও? বাহ। তো মৌ কেমন হয়েছে তরকারি?
দারুণ।
তুবার ইঞ্জেকশান দিয়ে এসেছে আর তুবা এখন খুব খুশি। চারটে সুই ঢোকানোর পরে তুবা এখন বিশাল লাফালাফি করছে। তুবা এখন ফোন দেখছে।
এখানে পমফ্রেট মাছ, আলু, বেগুন দিয়ে সুন্দর সুন্দর ঝোল, সবার খাওয়া হয়ে গেছে। মুস্কান একটাও মাছ খাবে না। একটা মাছ নে না, একটা দি। কোনোদিন কিনবি না পমফ্রেট মাছ তোর জন্য। খাবে আর একটা কেক খাবে, মৌ একটা খাবে। আপি এখন ভালো লাগছে না আমাদের বাড়ি। আর আপির এখন কি আছে, প্রজেক্ট আছে তাই তো, প্রজেক্ট করবে। তা খাও।